কাহারও চেহারা নূরে আলোকিত হবে, আবার কাহারও চেহারা অন্ধকার হয়ে যাবে। এখনই তো প্রশ্নের অবতারণা হয়, কার চেহারা আলোকিত হবে, আবার কার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হবে, কার চেহারা অন্ধকার হবে। আসুন একটু দেখি, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত চেহারাগুলো আলোকিত করবেন করে সমাজের কল্যাণে কাজ করে তাদের চেহারা আলোকিত হবে, আর ওই সমস্ত চেহারা অন্ধকার হয়ে যাবে যারা দুনিয়ায় চলাফেরা করে হারাম খেয়েছে, যারা দুনিয়াতে চলাফেরা করে মানুষের গীবত করেছে, যারা দুনিয়ায় চলাফেরা করে মানুষের নিন্দা করেছে, যারা চলাফেরা করে দুনিয়ার ভিতরে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, মা বাবার বুকে লাথি মেরেছে, গীবত করেছে, জেনে শুনে মা বাবাকে কষ্ট দিয়েছে, এদের চেহারাটা অন্ধকার হয়ে যাবে। এই জন্য পচা বীজ মাটিতে লাগালে গাছ উঠে না। ইন্নাকা লা তাজনি মিনাস।